Hello guys, welcome to my video Shafin Gamer. আজকে আমরা খেলছি ইন্ডিয়ান বাইক থ্রি ডি, কিন্তু ইন্ডিয়ান বাইক থ্রি ডির মধ্যে আমরা এনেছি virat Kohli, তার সঙ্গে আমরা এনেছি পিরামিড মোড। সো দেখুন আমরা virat Kohli র জার্সি পরে আছি, আর আমি আপনাদের মুখও দেখাবো। তার আগে আমি বলে দিই, যারা যারা এখনো এই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করেনি, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আমরা বাইকে বসে পড়েছি। virat Kohli কে দেখতে কিন্তু অনেকটা সুন্দর, দেখুন সামনের দিকে মোষ আছে। সো এখন আমরা দেখতেছি চারপাশটা, এখানে কোনো পরিবর্তন আসছে কিনা। সো এখানে কোনো পরিবর্তন আসে নাই। আমরা বাইক নিয়ে এখন যাব পিরামিডের উদ্দেশ্যে। সো দেখুন সামনে একটা ব্যাংক ব্যাংক আর একটা স্কুল। সো আমরা এখন ডানের দিকে যাব, তারপর আবার মোড়ে গিয়ে বামে যাব। সো বামে গিয়ে আমরা সোজা যেতে হবে যতক্ষণ না ব্রিজ এসে পড়ে। সো এখানে আমরা অনেক জোরে যেতেছি, না হলে আবার দেরি হয়ে যাবে। সো তাড়াতাড়ি যাই। এই যে দেখুন এখানে সমুদ্র এসে পড়েছে। সো ব্রিজ কিছুক্ষণ পরেই এসে পড়বে। সো আমরা দ্রুত যাইতাছি। সো তাড়াতাড়ি এসে পড় ভাই, ব্রিজটা তাড়াতাড়ি এসে পড়, না হলে আমার আবার দেরি হয়ে যাবে। সো দেখুন এসে পড়েছি। দেখুন সামনে একটা ব্রিজ দেখতে পারতেছি। সো আরেকটু জোরে যাই তাহলে আমরা তাড়াতাড়ি যাইতে পারবো। এই যে ব্রিজ এসে পড়েছে। সো আমরা ব্রিজের উপরে উঠে পড়ি। সো এখন আমরা যাইতাছি দেখুন পানির উপর দিয়ে। সো আজকে আমার বন্ধু জ্যাক আমাকে গাইড করবে পিরামিডের উদ্দেশ্যে। সো বেশি কথা না বলে তাড়াতাড়ি যাওয়া শুরু করি। সো এই যে দেখুন আমরা আইসি পড়ছি প্রায়। ওই যে দেখুন সামনে কতগুলো বাড়ি আশেপাশে, দেখুন এখানে এখানে অনেকটা সুন্দর লাগতেছে জায়গাটা। আপনারা যারা যারা এখনো পর্যন্ত মরুভূমিতে যান নাই, এই গেম খেললে কিন্তু আপনারা মরুভূমির পুরো ফিল নিতে পারবেন। আর দেখুন চারিপাশে অনেকগুলো ক্যাকটাস আছে। তো আমি আমার বন্ধুকে কল দিই। সো মোবাইলটা আমরা বের করে ফেলেছি। সো বন্ধুকে আমরা কল দিতেছি, হ্যালো বন্ধু তাড়াতাড়ি এসে পড়, এখানে দেরি হয়ে গেতেছে। সো বন্ধু বলতেছে কিছুক্ষণ পরে এসে পড়বে। সো আমাদের বন্ধু জ্যাক এই যে দেখুন এখানে এসে পড়েছে। জ্যাক বলতেছে ও আমাকে ট্যুর দিতে পারবে না, কারণ ওর কাছে কোনো বাইক নেই। সো আমাকে বলতেছে একলা একলা যেতে। এখানে আমি আমার বন্ধু মোটু পাতলুদেরও ডেকে এনেছি। সো আমরা বাইকটা পিছনে নেই, এখন আমরা যাবো পিরামিডের উদ্দেশ্যে। কিন্তু এখানে বাইকটা চলা শুরু করেছে। এখন দেখুন সামনে একটা মূর্তি রয়েছে, এটা মনে হচ্ছে ইজিপ্টের বাদশাদের মূর্তি। দেখুন পাটা কতখানি বড়। যাই হোক আমরা পড়ে গিয়েছি, কোনো ব্যাপার না, আমরা আবার উঠে পড়বো। সো দেখুন এর পাটা কত বড়, মুখটা দেখতে যে কতটা সুন্দর, যে বানিয়েছে তাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। দেখুন সামনের দিক দিয়ে কতটা সুন্দর, পাটা কতটা সুন্দর বানিয়েছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক আমি এটার মোষটাও দেখতেছি, মোষও কিন্তু অনেকটা সুন্দর। এখন আমরা যাব পিরামিডে। সো আমরা বাইকটা নিয়ে নেই। হ্যালো বাইক, তাড়াতাড়ি উঠে পড়। এই যে দেখেছেন আমরা বাইক উঠিয়ে নিয়েছি। এখন আমরা একটু পিছনে যাব আর আমরা পিরামিডের উদ্দেশ্যে যেতেছি। ও কিন্তু হাইটা হাইটা আসতেছে, সো ওর আসতে কিন্তু দেরি লাগবে। সো আমরা এখন কোন পিরামিডে যাই? সবার আগে আমরা বড় পিরামিডে যাই, কারণ বড় আমার হলো ফেভারিট।
সো আমরা তাড়াতাড়ি পিরামিডের কাছে গিয়ে পৌঁছাই। সো আমরা এখন পিরামিডের কাছে এসে পড়েছি। সো আমরা এখান থেকে নেমে পড়ি। এই যে দেখুন আমরা নেমে গিয়েছি। এখন আমরা পিরামিডের ভিতরে যাব। পিরামিডের ভিতরটা কিন্তু অনেকটা সুন্দর। তো ভিতরটা অনেকটা সুন্দর, কিন্তু মধ্যে কোনো আসবাবপত্র দেখতে পারতেছি না কেন? মনে হইতেছে পুরান যুগের মানুষ তো, তাই আসবাবপত্র ব্যবহার করে না। সো এখন আমরা কফিন দেখবো, কিন্তু কফিন তো এখানে নেই, শুধুমাত্র একটা কফিন দেখতাছি, তাও আবার খালি। এখানে উঁচু একটা জায়গা আছে, কিন্তু কফিন দেখতাছি না। সো আশেপাশে একটু ঘুরে দেখি কফিন টফিন পাই কিনা। একটা কফিন আছে যার মনে হইতেছে ভিতরটা খালি, না হলে কফিনটা খোলা থাকতো। সো এখন আমরা একটু কফিনটা ঘুরে দেখব, ঘুরে দেখতে চাই। সো আমরা ভিতরে ঢুকে যাই। এই যে দেখেছেন ভিতরটা কিন্তু গোলক ধাঁধার মতো। সো আমরা ভিতরে ঢুকে যাই। যদি একবার হারিয়ে যাই তাহলে তো আমার আর রেহাই নেই। কি যে করি আমি তো এখন মনে হইতেছে হারিয়ে যাব, কিন্তু কোনো ব্যাপার না, আমি একটা মনোযোগ দেওয়া গেমার, সো আমি কখনোই হারাবো না। আমরা এখান থেকে বের হয়ে যাই, না হলে আবার যখন তখন হারিয়ে যেতে পারি। সো দেখুন এখানে একটা ওয়াল আছে আর সামনে আমরা গেতাছি, কিন্তু এখনো পর্যন্ত তো আমরা কফিনই দেখতে পারলাম না। আমার কিন্তু খুবই খারাপ লাগতাছে। সো আমরা বের হয়ে যাব। বের হয়ে দেখি কাউকে ডাক দিতে পারি কিনা। আমাদের বন্ধু জ্যাক তো এখনো পর্যন্ত আসেনি। সো এখন আমি মোটু পাতলুদের ডাক দিই, মনে হইতাছে কিছুক্ষণ পরে এসে পড়বে। এই যে দেখুন মোটু পাতলু এসে পড়েছে। এ মোটু পাতলু তোরা কেমন আছিস রে? মনে হয় ওরা ভালো আছে, আমার সঙ্গে কোনো কথা বলতেছে না, মনে হয় রাগ করেছে আমি ওকে আগে কল দেইনি বলে। সো চল তো একটু ভিতরে ঢুকি, তোর সাথে থাকলে আমার মনোযোগ একটু বাড়ে। সো এখন আমার মনে থাকবে সব জায়গা। সো আমরা এখন ভিতরে ঢুকে যাই, এদের দেখাতে যাব। সো এখন আমরা ভিতরে ঢুকে পড়েছি। আর মোটু পাতলু দেখ সামনে কিন্তু অনেক বড় একটা সিঁড়ি, যেন হোঁচট না খাস। সো মোটু পাতলু এখানে কিন্তু কোনো কফিন নাই, আমাদের কফিনটা খুঁজতে হবে। এখানে মনে হইতেছে কফিন আশেপাশে আছে। সো আমি আরেকটু মনোযোগ দিয়ে দেখি কফিনটা কোথায়। সো আমরা একটু ভিতরে ঢুকি, ভিতরে ঢুকলে মনে হয় কফিন টফিন দেখতে পারবো। এ ভাই ওইটা কি? আমি একটু কফিনের মতন একটা জিনিস দেখতে পারতাছি, মনে হইতেছে এটাই কফিন। দেখুন এটা হইতেছে কফিন, কিন্তু কফিনের ঢাকনা কই, মমিও তার নাই। আরে ভাই মনে হইতেছে আমাদের ঠকাই দিছে। সো এখন আমরা এটার বাড়ি টাড়ি দেখতাছি আশেপাশের। সো মোটু পাতলু কিন্তু আমাকে বলছে যে ওরা পিরামিডের মধ্যেই আছে। সো আমরা আমি বাড়ি টাড়ি দেখতাছি। সো এই যে দেখুন মোটু পাতলু আমার কাছে এসেও পড়েছে। মোটু পাতলু কেমন লাগতেছে ঘুরতে? ওরা মনে হয় অনেক খুশি হয়েছে, তাই আমার পিছনে পিছনে আসতেছে। সো আমি এখন এই গাড়ি নিয়ে আবার পিরামিডে যাব, কারণ আমাকে আরো কিছু জিনিস দেখতে হবে। মোটু পাতলু তোরা আসতাছি, আমি এখানে এখান থেকে আসতাছি, তোরা এখানে থাক, আমি আসতাছি। ওরা মনে হয় আসবেই, আমি আবার বড় পিরামিডে যাব, আমাকে আরো কয়েকটা জায়গা দেখতে হবে, বুঝেছেন? সো আমরা এখন বড় পিরামিডে এসে পড়েছি। মনে হইতেছে একটু ঘুরান মারলাম, আপনাদের স্ট্যান্ড দেখাইলাম, বুঝছেন? আমি অনেক বড় স্ট্যান্ড মারি। সো এখন আমরা এখানে এসে পড়েছি। সো আমরা পিরামিডের মধ্যে যাব, কিন্তু আমি এখানে ঢোকার গেট দেখতে পারতেছি না। সো এই যে দেখুন আমি ঢোকার গেট দেখতে পেয়েছি।
সো বড় পিরামিডটা দেখতে আগের মতোই। সো এখন আমি আমার মোটু পাতলুদের বন্ধুদের ডেকে নেব। মোটু পাতলু আহই, এই যে ভিতরে ঢুক, দেখোই কত সুন্দর একটা জায়গা। সো ভিতরে আমি ওদের আবার দেখিয়ে দিলাম, কিন্তু আমাকে আরও কয়েকটা জায়গা তো খুঁজতে হবে না, এই পিরামিডের পুরো দৃশ্য দেখতে হবে, কারণ আমি একটা আর্কিওলজিস্ট ম্যান। সো আমি একজন গেমারও। সো দেখুন ওইখানে ওপরে কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে, ওই চিহ্নর মানে আমি বুঝতেছি না। যাই হোক, আমি এখানে একটু আশেপাশে ঘুরবো যাতে আমি আরেকটু কিছু জানতে পারি এই পিরামিড সম্পর্কে। সো আমাকে আরও কিছু খুঁজতে হবে, কিন্তু তার আগে আমি জানিয়ে দিই, অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না। যারা যারা এখনও পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করেননি তারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। সো আমরা এখন ভিতরে ঢুকি, আর ভিতরে ঢুকে কয়েকটা রুম দেখি, তাহলে আমি বুঝবো এটা কতটা সুন্দর। তো ভিতরটা দেখতে অনেকটা সুন্দর, কিন্তু একটু আঁকা বাঁকা। সো আমরা একটু ভিতরে ঢুকে যাই যেন আর একটু সুন্দরভাবে এটা দেখতে পারি। সো মনে হয়তো সেটা একটা গোপন একটা জায়গা, কিন্তু এখানে তো আমি একটা বিশেষ জিনিস খুঁজতে আসছি, ওইটা হইতাছে গুপ্তধন। আমি হইতাছি গুপ্তধন খোঁজার মালিক। সো মোটু পাতলু এসে পড়েছে আমার সঙ্গে গুপ্তধন খুঁজতে। সো আমি এখানে আশেপাশে একটু ঘুরতেছি যেন গুপ্তধনটা পেয়ে যাই। সো মনে হচ্ছে গুপ্তধনটা ওপরে। সো ওপরে কেমনে উঠবো? মোটু পাতলু কেমনে উঠবো রে একটু বলে দে না ভাই। সো মনে হইতেছে ওরা বলতে পারবে না। সো এটা একটা আঁকা বাঁকা জায়গা, মনে হইতেছে এখানে রানীরা মনে করুন ভিতরে জিনিসপত্র রাখতো। সো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। সো আমরা বের হয়ে যাই, কিন্তু আমার ওপরে ওঠারও ইচ্ছা, কিন্তু কিভাবে যে উঠি। সো আমরা বের হয়ে যাই যাতে আর কোনো গন্ডগোল না হয়। সো চলুন আমরা এখানে এসে পড়েছি, আর সামনে দেখুন একটা স্ট্যাচু। মোটু পাতলু এখানে তোরাও এসে পড়েছিস, যাই হোক মোটু পাতলুরাও এসে পড়েছে। সো এখন আমরা যাব মাঝারি পিরামিডে। ওটার নাম আমি ঠিক জানি না, কিন্তু যারা যারা জানেন তারা তারা বলে দেবেন এটার নামটা কি। সো মোটু পাতলু আমি তোর সাথে ওইখানে গিয়ে কথা বলবো, সো আসিস কিন্তু। আমি কিন্তু এই গাড়ি নিয়ে গেতাছি, তোরা কিন্তু হাইটে হাইটে আসিস, কারণ তোদের জন্য তো আমি আর গাড়ি কিনতে পারবো না। আমি হয়তো বড় লোক, তাই আমি গাড়ি কিনছি, তোরা একটু হাইটে হাইটে আসিস না। বন্ধুদের নিয়ে যাওয়ার খুব শখ, কিন্তু এফ ওয়ান গাড়িতে তো নিয়ে যাওয়া সম্ভব না। সো আমরা এখান থেকে নেমে যাই, আমরা পড়ে গেছি virat Kohli। So কোনো ব্যাপার না, আমরা আবার উঠে যাব। আপনারা যারা যারা virat Kohli নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। শুধু আমি এখানে একটা ফাইল দিয়ে দিয়েছি, ওই ফাইলটা গিয়ে আর্জিস টুলে লোড করে নেবেন, তাহলেই বুঝে যাবেন। আর ওই ফাইলটা কিন্তু ডিসক্রিপশন বক্সে আছে। আর আরেকটা দিতাছি যেটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে, ওটা কপি করে নেবেন, কপি করে পেস্ট করবেন, তাহলে এই ম্যাপটা এসে পড়বে। সো আমি এখানে ভিতরে ঢুকবো, এখানে কোনো কফিন দেখতে পারতেছি না, আমার কফিন দেখার খুব শখ। সো আমি ভিতরে ঢুকে যাই। এটা কিন্তু গোলক ধাঁধার মতো অনেকটা আঁকা বাঁকা। যাই হোক, গোলক ধাঁধার মধ্যে আমার খেলতে খুবই ভালো লাগে। সো এখানে গোলক ধাঁধা, কিন্তু আমি এই গোলক ধাঁধাটা পার করবই। সো এখন আমরা মমির কফিন দেখতে যাইতাছি।
সো কোন দিকে কফিনটা হবে এটা ঠিক আমি জানি না, কিন্তু আমি মমির কফিন দেখেই ছাড়বো। সো চলুন আমরা একটু ভিতরে ঢুকে যাই। এটা কিন্তু আঁকা বাঁকা রাস্তা, অনেকেই হারিয়ে যেতে পারে। এ ভাই, এই জায়গাটা দেখতে কিন্তু সুন্দর, এই জায়গায় কিন্তু কফিন থাকতে পারে, কিন্তু এখানে আশেপাশে আমি কোনো কফিন দেখতেছি না। সো আমি একটা রাস্তা খুঁজতেছি, এখানে কোনো সিক্রেট রাস্তা আছে কিনা। মনে হইতেছে এই জায়গাটাতে সিক্রেট রাস্তা কোনো একটা আছে। ওই যে দেখুন সিক্রেট রাস্তা, বলেছিলাম এখানে একটা সিক্রেট রাস্তা আছে যা কফিনের এখানে নিয়ে যায়। সো আমরা তাড়াতাড়ি যাই, ওখানে গিয়ে যদি আমি সোনা পেয়ে যাই তাহলে তো আর কথাই নেই। এ ভাই, এখানে সোনা কে নিল? আরে ভাই, আমার প্রিয় সোনা কোথায় গেল রে? আমার তো কান্না আসতেছে। যে দেখুন আমাদের দিনটাই খারাপ। এখানে আমি ভেবেছিলাম মমির চারপাশে কয়েকটা সোনা থাকবে, আমি সোনাগুলো নিয়ে বড় লোক হয়ে যাব। ভাই আমার দিনটাই খারাপ। যাই হোক, virat Kohli এতটা আল। সো এখন আমরা বের হয়ে যাই, আর বের হয়ে আপনাদের কিছু ড্রোন শট দেখাবো যা দেখতে অনেকটাই সুন্দর। সো বের হয়ে যাই। এখানে আশেপাশে মনে হয় মোটু পাতলু এসে পড়বে। মোটু পাতলুদের ডাক দিয়েছি কিন্তু এখনো পর্যন্ত আসলো না। যাই হোক, আমি আপনাদের ড্রোন শটগুলো দেখাই। ডি ও এন লিখলেই ড্রোন শট এসে পড়বে। সো দেখুন আমরা ড্রোনে এসে পড়েছি, আর দেখুন পিছনেই মোটু পাতলু, আমি খেয়ালই করিনি। বাস দেখুন কতটা সুন্দর এই জায়গাটা, মানে বলবোই আমি ওয়াও। আমার এই ইজিপ্ট ঘোরার খুবই শখ ছিল, কিন্তু আমি কখনো ইজিপ্ট ঘুরতে পারিনি। সো আজকে আমার মনের ইচ্ছা পূরণ হলো। সো দেখুন কতটা সুন্দর আর কতটা চমৎকার এই জায়গাটা। যাই হোক, অনেকেই এই পিরামিডের লিঙ্ক দেয় না, কিন্তু আমি সব সময় আপনাদের লিঙ্ক দেই। সো আজকের পর্যন্ত এতটুকুই থাকুক। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.